চাঁপাইনবাবগঞ্জে স্টুডেন্ট নার্সেস ইউনিয়নের মানব*বন্ধন ও অবস্থান কর্মসূচি। Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে চাঁপাইনবাবগঞ্জে মানব*বন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। সোমবার বেলা এগারোটায় শহরের বাতেনখাঁর মোড়ে এ কর্মসূচির আয়োজন করে Bangladesh diploma student nurses union Chapainawabganj জেলা শাখা। প্রায় এক ঘন্টা ধরে চলা কর্মসূচিতে চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতাল সহ বিভিন্ন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে বলা হয়, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমানের করার দাবিতে সাত মাস আগে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছিল। Samia Sultana, C N Bangla news desk.